নমস্কার, আশা করি ভালো আছেন। আমার চেম্বারে আপনারা নানাভাবে শত্রুর দ্বারা পদধ্বস্ত হয়ে বা শত্রু আপনাকে যখন ঘিরে ধরছে তখন আমার কাছে আসে। এই শত্রুকে দমন করা বা স্তম্ভন করার জন্য পঞ্চমুখী হনুমান কবচের কোনো বিকল্প নেই। পঞ্চমুখী হনুমান কবচ এমন একটি কবচ যেই কবচ আপনার জীবনে এই রকম সমূহ বিপদ বা এরকম অবস্থা থেকে আমরা থেকে রক্ষা করে। আসুন জেনে নিই। আজ আমরা আলোচনা করব সুদর্শন সংহিতায় উল্লিখিত শ্রীরাম সীতা সংবাদের অন্তর্ভুক্ত শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান কবচ এর গুণাগুণ। এই কবচ অত্যন্ত শক্তিশালী ও অতি দুর্লভ। এই কবচ আপনি পঞ্চমুখী হনুমান বিগ্রহের পায়ের কাছে রাখতে পারেন বা নিজে ধারণ করতে পারেন এবং ঘরে অবশ্যই পঞ্চমুখী হনুমান প্রতিষ্ঠা করে তাকে প্রতিদিন পুজো করতে পারেন। এই দুটো প্রক্রিয়া করলেই আপনি সমান ফল লাভ করতে পারেন। এই কবচ এবং এর প্রয়োগ মন্ত্র অতি সতর্ক হয়ে প্রয়োগ করতে হয় এবং যে এই কবচ ধারণ করবেন তাকে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হয় এবং প্রত্যেক মঙ্গলবার হনুমান পঞ্চমুখী হনুমানজিকে মেটে সিঁদুর দিতে হয় এবং অবশ্যই তাকে লাড্ডু প্রদান করতে হয়। এবং এই কবচ ধারণ করার পর আপনাকে অবশ্যই কোনো ছোঁয়াছুঁয়ির জায়গায়, মানে মরা বাড়ি বা আতুর বাড়ি বা এরম কোনো কাজ করতে নেই যাতে হনুমানজি রুষ্ট হন। এবং এই কবচ ধারণ করে নিষ্ঠাভাবে যদি এটাকে রাখতে পারেন তাহলে আপনি অতি দুর্ভোগ থেকে আপনি নিস্তার পাবেন এবং আপনাকে যে শত্রু দ্বারা বেষ্টিত হয়ে আপনি আছেন সেটা থেকে আপনি একদম সহজে মুক্তি পাবেন। এই কবচের সঠিক প্রয়োগ আপনাকে দ্রুত সিদ্ধিলাভ করায় এবং আপনি যেই প্রফেশনে বা যেই কাজে যুক্ত আছেন সেই কাজে আপনাকে খুব সহজে তার শীর্ষে নিয়ে যেতে সাহায্য করে। প্রতিদিন সকালে স্নান করার পর আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন এবং এই কবচ আপনার কাছে রাখবেন এবং কবচে হাত দেবেন, দিয়ে আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন। দেখবেন আপনি অতি দ্রুত আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। এবং এই মন্ত্রটি অবশ্যই আপনি হনুমান চল্লিশার পাঠ করার পর প্রতিদিন পাঠ করবেন। ওং হরি মর্কট মর্কটায় বং বং বৌসং সোহা, ওং হরি মর্কট মর্কটায় ফং রিং ফট সোহা, ওং হরিমর্কট মর্কটায় খ্রিং রিং খ্রিং সোহা, ওং হরিমর্কট মর্কটায় লুং লুং খ্রিং সোহা, ওং হরিমর্কট মর্কটায় ধং ধং শত্রু নাশয় সোহা। এই মন্ত্রটা আপনি প্রতিদিন তিনবার করে পাঠ করবেন, দেখবেন আপনার জীবন, আপনার লক্ষ্য আবার আগের মতো ঠিকভাবে যাচ্ছে এবং আপনার জীবনে যে যে সমস্যাগুলো ছিল সেখান থেকে আপনি অতি সহজেই মুক্তি লাভ করেছেন। করে দেখুন এবং এই কবচ ধারণ করে দেখুন, গ্যারান্টি দিয়ে বলছি ফল পাবেন, দায়িত্ব নিয়ে বললাম। জয় হনুমাতে।